আসসালামু আলাইকুম। শ্রীপুর উপজেলার মধ্যে আসলে দুটি মসজিদ খুবই সুন্দর। এর মধ্যে হলো আব্দুল সাত্তার জামে মসজিদ এবং শ্রীপুর উপজেলা মডেল মসজিদ। আমাদের শ্রীপুর উপজেলার মধ্যে এই এটা হচ্ছে শ্রীপুর উপজেলা মডেল মসজিদ, দেখতে খুবই সুন্দর। আজকে নামাজ পড়লাম, দুপুরের নামাজ মানে জোহরের নামাজটা পড়লাম। তো আব্দুল সাত্তার মসজিদের পরবর্তী মানে দ্বিতীয় মসজিদ যেটা সৌন্দর্য সেটা হচ্ছে শ্রীপুর মডেল মসজিদ। মসজিদটি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমার কাছে। তো ভেতরের দৃশ্যটা খুব সুন্দর এবং বাইরেও সুন্দর করে কারুকার্য করা আছে।